Channel Ananda এবারে আমরা দেখাবো সি মাউন্ট দ্বীপ। এ দ্বীপে আমরা চিল্কা হ্রদ থেকে একটি বোট নৌকা ভাড়া করেছিলাম। আমরা চলে এসেছি সেই দ্বীপে। এই দ্বীপে বেশি একটা কোনোই বসতি নেই, তবু পর্যটকরাই কেবলমাত্র এই দ্বীপে আসেন। এটা তিনটি প্যাকেজ রয়েছে সরকারিভাবে, টিকিট কেটেই এই দ্বীপে আসতে হয়। এটা সর্বোচ্চ প্যাকেজেই আমরা এসেছি। এখানে তার পাশেই রয়েছে বঙ্গোপসাগর। এখানেও স্নানাদি করা যায় না। এখানে পর্যটকরা আসেন, দেখেন, এক অপূর্ব সৌন্দর্য শুধুমাত্র উপভোগ করেন। এই সেই বঙ্গোপসাগর, এখানে সুন্দর সমুদ্র সৈকত, শুধু নয়ন অভিরাম সমুদ্র সৈকত, মানে কি বলবো যে দৃষ্টিনন্দন। এখানে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন দেশ থেকেও এখানে পর্যটকেরা ছুটে আসেন সমুদ্রের টানে। অপূর্ব সমুদ্র সৈকত, এখানে স্নান নিষেধ, শুধুমাত্র সমুদ্র সৈকতকে উপভোগ করা যায়। বিস্তীর্ণ অঞ্চল জুড়েই শুধুমাত্র বালুচরা, এবং এখান দিয়েই আমরা সমুদ্র সৈকত ধরেই হাঁটা এক অন্য অনুভূতি যোগায় আমাদের। অপূর্ব সৌন্দর্য সমুদ্রের, খুব ভালো লাগে, সবারই ভালো লাগবে। এটা চিল্কা হ্রদ দিয়েই আসতে হয়। এখানে ঝাউবন আছে, এখানে কোনো লোকবসতি নেই, শুধু ঝাউ গাছ, কিন্তু গরম রয়েছে এই সময়টায়।
রাস্তার ভিতর দিয়ে এখানে খুব জঙ্গলের মধ্যে
তো এই সেই দ্বীপের মধ্যেই আমরা এই ঝাউবনে আমি অন্ততপক্ষে প্রবেশ করেছিলাম। একটু ভয় কাজ করে বটে, কিন্তু এখানে সেই রকমের কোনো জন্তু জানোয়ার আমার নজরে পড়েনি।
ভয় লাগছে। নির্জন, খালি নির্জনতা, খালি নির্জনতা, খালি নির্জনতা।
শুধু কুকুর রয়েছে অসংখ্য, এই কুকুরেরও ভয় রয়েছে। এই পর্যটকরা বিভিন্ন কিছু দেন। আমি একদম এই দ্বীপের ভিতরে যে ঝাউ বন রয়েছে, একটু ভয় কাজ করে ভিতরে, এটা অস্বীকার করার জায়গা নেই। তো আমি সেই।